আমাকে ইনভাইট করে দিল। এরকম ভাবে ইনভাইট হবে না ফ্রেন্ডস। যেহেতু ইনভাইট ইনভাইট করতে গেলে ওনার মনের সঙ্গে আপনার মন মিলতে হবে, ওনার বাসাতে যেতে হবে, প্লাস ফোনে ইনভাইট করা যায়, ওই কৌশলগুলো আপনার জানতে হবে। যখন এগুলো ধীরে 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 জানবেন, ওইটাই আমার শম্ভু স্যার কতক্ষণ আগে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে, ট্রেনিং, সেমিনার, মিটিং কেন আসবেন, ওইগুলো শেখার জন্য। ওইগুলোই আমি ধীরে ধীরে কাজ করে কিন্তু শুরু করে দিয়েছিলাম। কি ইনভাইট করে যেটা আমাদের কাজ পাল্লা থাকে কি বিইউপি। বিইউপি পারেন সবাই? কতজন বিইউপি দিতে পারেন? দেখুন এতজন হলের ভিতরে মাত্র কয়েকজন বিইউপি পারেন, আর বাকিরা হ্যালো। এবার সপ্তাহে দুই লাখ দশ কে কে ইনকাম করতে চান?
Yes.
দেখুন এইবার হাত সবাই, কয়েকজন বাদ দিয়ে সবাই, ম্যাক্সিমাম যারা উঠাননি তাদের ভিতরে কি আছে, সপ্তাহে আবার দুই লাখ দশ কামানো যায়, এটা একটা শুধু হইব ভাই, উঠাই না এটাই বেলা। সপ্তাহে দুই লাখ দশ কামানো যায় না, ওঠানোর দরকারই নেই। তার জন্য যারা উঠিয়েছেন ম্যাক্সিমাম কি আপনি ওয়ান স্টার প্রোগ্রাম দিতে পারেন না। তাহলে কি করতে হবে? বিজনেসটা শিখতে হবে। বিজনেসটা যখন শিখবেন অটোমেটিক হ্যালো পারবেন তো?
Yes sir.
সাহস আছে তো?
Yes.
তাহলে শিখতে হবে বাস। এই দুনিয়াতে একটাই লাগে, শিখতে লাগবে ফ্রেন্ড। যে কোনো জায়গাতে যাবেন শিখতে হবে। এখানে অনেক আমার মা বোনেরা আছে, ম্যাডামরা আছেন, ম্যাডামরা আটা রুটি বানাতে পারেন তো? কে ভালো বানাতে পারেন? ম্যাডাম রুটি বানাতে পারেন? গোল হয়? বাহ, খুব সুন্দর। এবার আমাকে যদি বলেন স্যার আপনি আটা রুটি বানিয়ে দেন, কি হবে বলুন? হ্যাঁ, ভারতের ম্যাপ বেলো এবারে স্যারে বলছে। কারণ কেন বলুন? কারণ ওইটা আমার জানা নেই। রুটি বানাতে গেলে কতটুকু জল দিতে লাগে, কিভাবে গোল করতে হয়, ওটা আমার জানা নেই। এটা কার? ম্যাডামরা জানে। হ্যাঁ আমিও পারবো, শিখলে পারবো তো? শিখলে পারবো। তাহলে দেখুন যে কোনো জায়গায় যান সব কাজ শিখতে লাগবে।
Yes.
Yes or no? সব শিখতে লাগবে দুনিয়াতে, যে কাজ করুন। অনেকে আছে দেখা যায় কি ঘরে বসে আবার লিডার হয়ে যায়, ফোন করে হার্টল্যান্ডে অর্ডার দেই, আমার চার পাঁচজনের টিম হয়ে গেল, হওয়ার পর একটাই বলে তুমি এমনি এমনি কাজ করো, হ্যাঁ লিডার বনে গেল। একটাই ফ্রেন্ডস, এই বিজনেসে এসে কেউ লিডারশিপ নিতে যাবেন না। সেম আমি এখন যখন ট্রেজে থেকে নামবো, আমিও কিন্তু আপনাদের মতন ডিস্ট্রিবিউটার। ট্রেজে যতক্ষণে আসি ততক্ষণে আইটিসি আসি, ট্রেজে থেকে নামার সঙ্গে সঙ্গে আমি কিন্তু আপনাদের মতন ডিস্ট্রিবিউটার, কিন্তু আমার ভিতরে একবারে আসবে না সে আমি লাইফস্টাইলের একজন আইটিসি লিডার।
কারণ লিডারশিপ যখন আপনার ভিতরে চলে আসবে ফ্রেন্ডস, তখন কিন্তু আপনি কাজ করতে পারবেন না, ঘরে বসে অর্ডার দেবেন এইভাবে করো এইভাবে করো, কারণ আপনি তো বড় লিডার হয়ে গেছেন। কারণ কি, যে ব্যক্তি সাঁতার শিখায়, হ্যালো, সাঁতার মাস্টার দেখেছেন তো? দেখেছেন সাঁতার মাস্টার? সাঁতার মাস্টার নতুন কি করে স্টুডেন্টকে সাঁতার শিখাবে। ওই ব্যক্তি যদি পুকুর পাড়ে যদি দাঁড়িয়ে বলে যাও তুমি নদীতে পুকুরে নামো, হাত পা ওইভাবে লাড়াও, সাঁতার এইভাবে শিখে পা হাত পা লাড়াও, শিখবে তো? কেন শিখবে না? ওই মাস্টার পুকুরে নামতে হবে, ওনাকে ধরতে হবে, ভাই তুই এবার হাত পা নাড়, আমি তোমার সাপোর্ট আছি, তুমি ডুববা না, কারণ তারপরে তুমি একজন মাস্টার কিন্তু তোমার সঙ্গে আছি, তুমি হান্ড্রেড পার্সেন্ট সাঁতার শিখবা। সেম আপনি ফিল্ডে যখন আপনি টিমের সাথে থাকবেন তখনই ধীরে ধীরে আপনি লিডার তৈরি হবেন, ঘরে বসে হবেন না ফ্রেন্ডস। কোনো যদি ভাবেন কেউ আমি ঘরে বসে লিডার হব, তাহলে মাফ করবো, হবেন না, কোনো দিন হবে না। ফিল্ডে আপনার নামতে হবে, টিম তৈরি করতে হবে। টিম তৈরি করাই সবচেয়ে বড় এখানে বাহাদুরি, একটা টিম। কারণ ভগবান আমাদের যখন জন্ম হয় তখনই কিন্তু আমাদের একটা টিম তৈরি করে দেয়। জানেন কিভাবে? হ্যালো, আমরা যখন জন্ম হই প্রত্যেকটা মানুষ একই, কেউ আমার একা না, সবাই একই। দেখুন ভগবান আমাদেরকে কিন্তু একটা টিম তৈরি করে দেয়, বিনা টিমে আমাদের কোনো কাজ হয় না। জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে কি কারোর দাঁত উঠে? ওঠে? কিছুদিন পর কি উঠে? একটা দাঁত উঠে। অর্থাৎ আপনি জয়েন করেছেন একা। হ্যালো, একা জয়েন করেছেন, একটা দাঁত উঠেছে। ওঠার পর দেখবেন ঠিক কিছুদিন পর, হ্যাঁ ওয়ান টু আসেনি আপনাদের অর্গানাইজ ওয়ান টু সবার আছে তো? হুম, টিম আছে, বুঝছি, সবারই টিম পাক্কা আছে, আমার নাই, আমি ঠিক আছে ফিরে বাবা। তাহলে দেখুন এইবার কি হলো, ধীরে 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 আমার একটা টিম তৈরি হতে গেল। কতজনের টিম? বত্রিশ জনের টিম একটা ভগবান তৈরি করে দিছে আমাদেরকে চিবিয়ে খাওয়ার জন্য। যদি দেখুন এবার দেখা গেল কি আপনাদের এরকম হবে, যখন দেখা যায় এক দুইটা চারটা পাঁচটা দাঁত উঠে গেল, তার মাঝখান দিয়ে একটা টপ করে পড়ে গেল, পড়েনি? তখন মা কি বলে, এই এটা দুধের দাঁত, এটা যদি ইঁদুরে না খায় গড়ে চলে ফেলা, আবার উঠবো। না মিথ্যা বলছি? তাহলে দেখুন আমাদেরও জয়েন করার পর এরকম এক দুইটা দুধের দাঁত পইরা যাইব গা, আপনার থেকে সাইরা যাইব গা। অর্থাৎ আপনার ঠিক থাকতে লাগবো, আবার নতুন দাঁত গজাবে, আপনার একটা টিম তৈরি হবে। এটা হলো টিমের বাহাদুরি, ভগবানে আপনাকে টিম তৈরি করে দিয়েছে মুখের ভিতরে, এরকম টিম তৈরি করতে লাগবো। এটার যত পাওয়ার বেশি থাকে আপনার খাওয়া সব খেতে পারবেন তো? পারবেন না? তার জন্য বলা।